الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله। সকলে তাকবীর দিবেন। কোরআন তেলাওয়াত করার পরে যে ব্যক্তি আল্লাহু আকবার দবনিতে পুরা জায়গাটা মুখরিত করে, আল্লাহ রাসূল বলেছেন সে আল্লাহু আকবার দবনির কারণে সেই ব্যক্তি জান্নাতে চলে যাবে, জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. أو كما قال عليه الصلاة والسلام سباب المسلم فسوق وقتاله كفر إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে দুনিয়ার যাই ঝামেলা, দুনিয়ার ফিতনা ফসাদ থেকে বাঁচিয়ে গুছিয়ে মহান রব্বুল আলামিন আজ এমন একটি মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন, যে মজলিসের অনুষ্ঠানের সূচি হলো শুহাদায়ে কারবালা। কথা বলেন ঠিক না বেঠিক? এমন একটি অনুষ্ঠান আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সেই মহান রব্বুল আলামিনের প্রতি প্রাণ খুলে জবান খুলে একবার শুকরিয়া আদায় করি, বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। এমবির সাইডে মেয়ে ভাইরা বলেন নাই, আপনারা বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। হাই রে আলহামদুলিল্লাহ, যত বলবেন তত ফজিলত, তত সওয়াব। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই জানেন আমার এমন একটি অনুষ্ঠানে বসেন, যে অনুষ্ঠানে বসলে ইমাম হুসেন বলেছেন, আমার মুহাব্বতে আমার মুহাব্বতে যারা কারবালার ঘটনা স্মরণ করবে, যারা সেই দশই মুহররমের কথা যারা স্মরণ করিয়া সকলে মিলে একসাথে বসিয়া যদি এক ফুটা চোখের পানি ফালাই, আমি হুসেন কথা দিলাম তারা জান্নাতে না লইয়া আমি হুসেন জান্নাতে প্রবেশ করব না। ভাই আমার, আজ এমন একটি দিন চলে গেল, এমন একটি সময় চলে গেল, আসরের নামাজের আগ দিয়া আগ দিয়া ইমাম হুসেনের গর্দান মুবারক শহীদ করা হয়েছিল। যারা সুন্নি মুসলমান, ইমাম হুসেনের কথা শুনলে যদি চোখের পানি না আসে, তাদের বুকের ভিতরে যদি ব্যথা সৃষ্টি না হয়, তারা মুসলমান না, তারা সুন্নি মুসলমান না, তারা এজিদি মুসলমান। কথা বলে ঠিক না বেঠিক? ভাই, বাহাত্তর কাতারে তেহাত্তর যে ফেরকা হবে, একটা কাতারে জান্নাতে যাবে, সেই কাতারটা কারা জানেন? বলতে পারেন মিয়া ভাইরা, সেই কাতারটা কারা? সেই কাতারটাই হইল প্রকৃত আল্লাহর ওলিদেরকে যারা মহাব্বতকারী হবে, সেই দলটাই হইল তেহাত্তর কাতার। কথা বলেন ঠিক না বেঠিক? সেই কাতারটা জান্নাতি। মেয়ে ভাইরা আমার, মুসলমান হলেই শুধু মুসলমান না, এজিদও মুসলমান ছিল। এজিদের দরবারে হাফেজ ছিল, মৌলানা ছিল, মুফতি ছিল, মুহাদ্দিস ছিল, সবই ছিল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পাঁচশো কাঠির তসবিহ ইয়াজিদের হাতে ছিল, এমন আমল করত, তাহাজ্জুদও কামাই দিল না। কিন্তু ইমাম হুসেন যায় বলছিলেন, ওরে ইরাকের কুফা নগরীর তোমাদের মাঝখানে কি আমার নবীর মুহাব্বতে আমি ইমাম হুসেন হাসানের মুহাব্বত এবং কি পাক পাঞ্জাতনের মোহাব্বত কারো অন্তরে নাই, যারা আজকে আমি হুসেনকে বিন্দুমাত্র পানি দিয়া নয় দিন যাবৎ পানির পিপাসায় আমরা বেভুর হয়ে গেছি, আমাদেরকে বিন্দুমাত্র পানি দিয়া কেউ কি সাহায্য করতে পারো না? তোমরা কি মুসলমান না? চিন্তা করছেন? তাহলে তারা কি মুসলমান? জোরে বলেন, তারা মুসলমান? মুসলমান তারাই, মুসলমান তারাই। নবীর মোহাব্বত, নবীর আওলাদের মোহাব্বত যাদের অন্তরে আছে, পাক পাঞ্জাতনের মোহাব্বত যাদের অন্তরে রয়েছে, আল্লাহর ওলিদের মোহাব্বত যাদের অন্তরে রয়েছে, তারাই হইল প্রকৃত মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? মেয়ে ভাইয়ের আমার, দুইজন বক্তা আলোচনা করে গেছেন, কথা বলেন ঠিক না বেঠিক? দুইজন বক্তা আলোচনা করে গেছেন। আমি একটু এই কারবালা দশই মহরম, একই মহরম, দুই মহরম, তিনই মহরম, চারই মহরম, পাঁচই মহরম, ছয়ই মহরম, দশ সাতই মহরম, আটই মহরম, নয়ই মহরম, দশই মহরম তো শেষ। কথা বলে ঠিক না বেঠিক? এই যে একটা ধারাবাহিকতা, একটা ঘটনা, এটা কোনো আলেমেরা বলে না। এই যে একটু মানে পয়েন্টে পয়েন্টে এদিক থেকে একটু, ওদিক থেকে একটু, ওদিক থেকে একটু বইলে শেষ করে দেয়, ঠিক না? কিন্তু আসলেই ইমাম হোসেন হাসেন হাসেন কিভাবে বিদায় নিল সেই ঘটনা তো আলেমেরা যাই না, আমরাও আমরা মিয়াবাজ যাই না। কিন্তু একই মহরম থেকে শুরু করে দশই মহরম, এই দশটা দিন, এই দশটা দিন নবী রক্ত ইমাম হোসেন হাসেন, নবীর কলিজার টুকরা, নয়নের মণি, তাদের এই দশটা দিন তাদেরকে তাদের জীবনের উপর দিয়ে একটা কিয়ামত ঘটে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক?
আপনারা কি ঘটনা একটু শুনবেন সবাই? একই মহরম থেকে শুরু করে দশই মহরম পর্যন্ত কি ঘটলো সবাই শুনবেন? ওই যে মেয়ে মেয়ে ভাইরা হাত উঠায়, মানে বলে নাই, চুপ করে আছে সুন্দর করে। আল্লাহ কি আপনার করে মাফ করে দিছে নাকি মেয়ে ভাই? হ্যাঁ, এই যে এখানে বসে আছেন, এখানে যে বসে আছেন, এই বসে থাকাটাও ইমাম হোসেনের মহাব্বত। এই বসে থাকার উসিলা করে তো আল্লাহ জান্নাত দান করবো নাকি? আর জাকেররা তো ভাই জান্নাতও চাই না, জাকেররা চায় আমার রাসূলকে। কথা বলেন ঠিক না বেঠিক? জান্নাত দিয়ে আমরা কি করব? জান্নাত তো চাই ওহাবিরা। ওহাবিরা নামাজ পড়ে জান্নাত চায়, রোজা করে জান্নাত চায়, ওরা দান খয়রাত করে জান্নাত চায়, যাকাত দিয়ে জান্নাত চায়। ওদের কাছে জান্নাতের অভাব নাই। কিন্তু আমরা যারা আশেক, যারা জাকের, আমরা জান্নাত চাই না, আমরা চাই আমার দয়াল নবীরে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই যে এক রাজা সকল প্রজাদেরকে ডাক দিয়ে বলতেছেন, তোমরা আমার কাছে কে কি চাবা, আজকে আমি তোমাদেরকে যে যা চাবা আমি তোমাদেরকে দিব, কারণ আজকে আমি আমার এই রাজপ্রাসাদ সকল প্রজাদের জন্য অপয়ন করে দিয়েছি। এখন সবাই সবকিছু চাইছে, একটা দাসী শুধু বাকি আছে। সবাই চাইছে, একটা দাসী শুধু বাকি। এখন রাজা মশাই দাসীরে কয়, ও দাসী, সবাই সবকিছু চাইলো, তুমি তুমি তো কিছু চাইলা না। এবার দাসী কয়, রাজা মশাই বেয়াদবি মাফ করবেন, আমি সয় সম্পত্তি রাজপ্রাসাদ কিছুই চাই না, রাজা মশাই আমি চাই আপনাকে, রাজা মশাই আমি চাই আপনাকে। তাহলে ওই রাজপ্রাসাদে এমপি, মন্ত্রী, মিনিস্টার, বড় বড় শিক্ষিত সকলেই ছিলেন, অনেকেই সবাই এক একজন এক এক কিছু চাইছে, কিন্তু দাসী চাইছে রাজাকে। আচ্ছা বলেন তো, দাসী চালাক না বোকা? হ্যাঁ, কারণ রাজারে যদি আমি পাই তাহলে তো আমি সব কিছু পাই, ঠিক না বেঠে? ওই যে গজালার মতো জাকেররা গান গায়, প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না প্রেম তো মর। সবাই বলেন, প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না প্রেম তো মরে না। প্রেমিক ছিলে পাগল ওয়েস কারনি, তার প্রেমেতে আমার নূর নবী গো। কথা বলেন ঠিক না বেঠিক? আর জুড়ে বলেন ঠিক না বেঠিক? প্রেমিকেরা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। লা ইলাহা লা জোরে লা ইলাহা নবী জন্মভূমি বেফিরা ফিরে সাই নবী যে আল্লাহ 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 আমার আল্লাহ আল্লাহ লাহো মা আমিনা স্বপ্নে দেখেন গর্বে তাহার নূর, হায় হায় মা আমিনা গর্বে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন, সেই নূরেরই রাখিলেন মোহাম্মদ রাসূল নবী যে আল্লাহ আল্লাহ। হা হা মহাব্বতে আল্লাহ আমার আল্লাহ আল্লাহ আল্লাহ। কত কষ্ট করেন গো নবী এই জগতে এসে, হায় হায় কত দুঃখ করেন গো নবী এই জগতে সে উম্মতের কারণে নবী, উম্মতের কারণে নবী পেটে পাথর বাঁধেন নবী যে আল্লাহ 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 আমার আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে জবান খুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রাণের ভাইয়ের আমার, আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন যার নাম ছিল মুআবিয়া। কথা বলেন ঠিক না বেঠিক? এই মুআবিয়া আমার দয়াল নবীর একজন সাহাবী ছিলেন। এই মুআবিয়ার কথা স্মরণ হইলে যারা নবীর আশিক, নবীর প্রেমিক, এদের অন্তরে কলিজার ভিতরে আগুন ধরে যায়। ভাই আমার, মুআবিয়ার আল্লাহর নবীর আল্লাহর নবীর জামাতা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রাণের স্বামী নয়নের মণি হযরতে আলী, সে বাদশাহিত শেষ হওয়ার পরে সে বাদশাহিত করেছেন, আরবের বাদশাহিত করেছেন, খলিফা দায়িত্ব পালন করেছেন, প্রতিনিধি পালন করেছেন। হযরতে আলী হযরতে আলী সেই খলিফা থেকে পদত্যাগ হওয়ার পরে সেই আরবের দায়িত্ব পান হযরতে মুআবিয়া। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইজান আমার, হযরতে মুআবিয়া দায়িত্ব পাওয়ার পরে নবীর কলিজার টুকরা নয়নের মণিদের কপালে দুর্দশা লেগে গেল। ভাইয়ের আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমি প্রথমেই বলেছি, নবী আশেক, নবীর প্রেমিকদের পাক পাঞ্জাতন প্রেমিকদের পাক পাঞ্জাতন যারা প্রেমিক হবে, পাক পাঞ্জাতনদের প্রেমিক হবে যারা, তাদের কথা স্মরণ করিয়া এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি যদি পড়ে, ভাই জানার আমার, আপনার নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে না, রোজা আপনাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে না, যাকাত আপনাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে না, হজ আপনাকে জান্নাতে নিয়ে যাইতে পারবে না। ভাইয়েরা আমার, যত আমল দুনিয়ার জমিনে করেন, কোন আমল আপনাকে জান্নাতে লইয়া যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত পাক পাঞ্জাতনের প্রেমে আপনার, পাক পাঞ্জাতনদের প্রেমে আপনার চোখের পানি না পড়বে, পাক পাঞ্জাতনদের আপনি গভীরভাবে অন্তর থেকে মহাব্বত না করবেন, ভালো না বাসবেন, ততক্ষণ পর্যন্ত আপনি যত আমল ইবাদত বন্দি করেন, কোন আমল আমার মাওলার দরবারে পৌঁছবে না। কথা বলেন ঠিক না বেঠে?
ভাইয়ের আমার, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু সেই খলিফা পদ থেকে বহিষ্কার হওয়ার পরে দায়িত্ব পেয়েছেন মুয়াবিয়া। মুয়াবিয়ার একটা সন্তান ছিল যার নাম ছিল আব্দুল্লাহ ইবনে ইয়াজিদ। কথা বলেন ঠিক না বেঠিক? তাকে হযরত বলা যাবে না। বর্তমান বর্তমান বিশ্বে, বর্তমান যুগে এমনও পীর দাবি করে যারা, এমনও কিছু কিছু পীর আছে যারা ইয়াজিদকে হযরত ইয়াজিদ বলে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা তাদেরকে পীর স্বীকার করি না, তারা পীর না, তারা জালেম। কথা বলে ঠিক না বেঠিক? কিন্তু ইয়াজিদ আবার ইয়াজিদ আবার হযরত হয় কেমনে? হযরত শব্দটি তাদের তাদের নামে আগেই সংযোগ হবে। যারা আমার যারা আমার নবীর প্রেমিক, যারা আমার নবীর আওলা, যারা ওলি আল্লাহ, তাদের নামের সাথে হযরত সংযোগ হবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাইরা আমার, মুয়াবিয়া তার সন্তান হয়ে ইয়াজিদ ইরাকে, ইরাক সেই আরবের একটি প্রদেশ ইরাক, ওই সময় প্রদেশ ছিল ইরাক। কথা বলেন ঠিক না ঠিক? এখন তো বাঘ হয়েছে, এখন তো ইরাক নামের দেশ আলাদা হয়ে গেছে, কিন্তু ওই সময় আরবের প্রদেশ ছিল ইরাক। ইরাকের একটি শহর ছিল, ইরাকের একটি জেলা ছিল যার নাম ছিল কুফা। এই কুফার মুসলমানেরা মুনাফিক মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? ইমাম হুসেনকে মারার জন্য ইয়াজিদ ওই ইরাক থেকে অনেকবার চেষ্টা করেছে, মারতে পারে নাই। কারণ একটাই, ইমাম হুসেন ইয়াজিদকে খলিফা প্রতিনিধি হিসাবে মানে নাই। এটা ইমাম হুসেনের অপরাধ। ভাইয়ের আমার, ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন না মানলেন, ইয়াজিদ মদিনা মক্কার যিনি বাদশা ছিলেন, সেই বাদশার কাছে সেই বাদশার কাছে ইয়াজিদ আব্দুল্লাহ ইবনে ইয়াজিদ চিঠি প্রেরণ করেছেন, যদি তুমি হে বাদশা, যদি তুমি তুমি তো আমার বন্ধুবর, তুমি যদি ইমাম হুসেনকে মারতে পারো, ইমাম হুসেনকে যদি শেষ করে দিতে পারো, আমি আব্দুল্লাহ ইবনে ইয়াজিদ আমার পক্ষ থেকে তোমাকে অনেক কিছু স্বর্ণ মুদ্রা পরিষ্কার পুরস্কৃত করা হবে। ভাই আমার, সেই মদিনার বাদশা, মদিনার বাদশা ইমাম হুসেনের দিক তাকায়া তাকায়া বলে, ওরে আব্দুল্লাহ ইবনে ইয়াজিদ, তুই কারে মারার জন্য আমার কাছে টাকা দিতে চাস? তুই কি জানোস নি এই হুসেনকে আমার নবী এত মহাব্বত করেছে, এত ভালোবেসেছে। আমার আমার নবী ইমাম হুসেনের মুখ আপনার এই দাঁত বাহির করেছেন, ইমাম হুসেনের দুই ঠোঁট আপনার ফাঁক করিয়া ইমাম হুসেনের দাঁত বাহির করিয়া আমার দয়াল নবীর জিহ্বা মুবারক ইমাম হুসেনের মুখের ভিতরে দিয়া ইমাম হুসেনের সমস্ত দাঁতগুলো চাটিয়া চাটিয়া আমার নবী পুরস্কার আপনার পরিষ্কার কইরে দিত। বলেন সুবহানাল্লাহ। ও আব্দুল্লাহ ইবনে ইয়াজিদ, তুই কি জানোস নি এই হুসেনকে? ভাইয়ের আমার, এইবার সেই বাদশাহ না করলো, মারতে পারলো না। ইমাম হুসেন মক্কায় গেলেন হজ করার জন্য। সেই হজের আপনার হজের স্থানে যাইয়াও এজিদ সেই ইরাক থেকে অনেক ষড়যন্ত্র করেছেন, টাকা পয়সা খরচ করেছেন ইমাম হুসেনকে মারার জন্য, ইমাম হুসেনকে মারার জন্য। কারণ ইয়াজিদ দেখছে ইমাম হুসেনকে মারলেই নবীর বংশ শেষ হয়ে যাবে, আর মাথা ছাড়া কেউ দিতে পারবে না। আমি ইয়াজিদ সারা জীবনের জন্য আরব এই সমস্ত রাষ্ট্রের প্রধান হয়ে যাব। ভাইয়ের আমার, এইবার ইয়াজিদ ইমাম হুসেনকে মারার জন্য অনেক ষড়যন্ত্র করেছেন, কেউ মারতে পারে নাই। এইবার যখন সমস্ত প্রচেষ্টা মিস হয়ে গেল, মিসফায়ার হয়ে গেল, এইবার এইবার ওই কুফা নগরীর কুফা নগরী কুফা নগরীর কিছু আপনার একটা আপনার একটা নেতা ছিলেন, সেই কুফা নগরীর সমস্ত মুসলমানদেরকে বললেন, তোমরা যদি ইয়াজিদকে ন্যায় দিতে পারো তোমাদেরকে অনেক দেরহাম, অনেক কিছু পুরস্কার পুরস্কৃত করা হবে। ভাইয়ের আমার, এইবার ওই কুফা নগরীর মানুষেরা কত বড় বেঈমান, সবাই বেঈমান না, কিছু কিছু ছিলেন ভালো, জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু কিছু ছিলেন ভালো, কিন্তু এই ভালো তাও লাস্টে যায় টিকে নাই। ভাই জানারা আমার, কুফা নগরী থেকে চিঠি পাঠানো হলো, ও হুসেন, তুমি তো আমাদের আমাদের দয়াল নবী, আমাদের প্রাণের ছবি, দিলের ছবি, উম্মতের দরদি নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, দয়াল নবীর কলিজার টুকরা, তুমি হইলা আমার নবীর বংশধর, আমরা তোমাকে নেতা হিসেবে মানি, আমরা তোমার কাছে বায়াত করব।
আমরা তোমার কাছে বায়াত পড়ব, আমরা তোমার হাত ধরে কালেমা পড়ব, আমরা ওই এজিদকে মানি না, কারণ ওই এজিদের আব্বা মুয়াবিয়াও ছিল একজন বেঈমান। কারণ মুয়াবিয়া ওই আপনার ওই সময় নিয়ম ছিল যে বাদশাহী তো থেকে বাদশাহী আপনার বাদ পড়ার পরে সেই আপনার উপর থেকে বাদশাহী তো খলিফা প্রতিনিধি আপনার দেয়া হবে, কিন্তু এজি আপনার মুয়াবিয়া তা করলেন না, মুয়াবিয়া তার সন্তানকে দিলেন। ওই আরবের ওই সময় গভর্নর থেকে পেশ করা আছে, আপনার বয়ান করা আছে যে ছেলের পিতার ছেলে বাপের ছেলে কোনোদিন বাদশাহী তো পাবে না, সেটা উপর থেকে যাকে দেয়া হবে সেই পাবে। কিন্তু মুয়াবিয়া এখানে নবীর সাথে, ইমাম হুসেন হাসেনের সাথে, পাক পাঞ্জাব পাক পাঞ্জাতনের সাথে এবং কি আমার মাওলার সাথে বিশাল একটি গাদ্দারি করেছে। কথা বলেন ঠিক না বেঠে? একটু জিকির করেন, লা ইলাহা মোহাব্বতে লা ইলাহা। এই বসেন, এই বসেন, একজন উঠে সমস্ত মাহফিলকে নষ্ট করে দেয়। লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা লা ইলাহা আল্লাহ। আমার মাওলা পাকের কে খেলাইয়া ডঙ্কা বাজিলাও কারবালাইয়া, হাসেন শহীদ জোহরেতে, হা হুসেন শহীদ কারবালাও, লা ইলাহা জোরে লা ইলাহা, লা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, মেয়ে ভাইরা ঘুমাইতাছে, থাক, ঘটনা বলার দরকার নেই। না ওই যে দেখেন না পিছনে মেয়ে ভাইরা ঘুম পাইতাছে। একটা রাত একটু একটা রাত একটু ইমাম হোসেনের জন্য, কারবালা শহীদদের জন্য একটু জাগেন। হ্যাঁ, মেয়ে ভাইরা ঘুমাবেন না, হ্যাঁ কেউ ঘুমাবেন না। হ্যাঁ, আমার হুজুরি ঘুম পাড়তাছে।
সকলে একটু বলেন আলহামদুলিল্লাহ, একটু বলেন আল্লাহু আকবার, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, ইমাম হুসেন ইমাম হাসান, ইমাম হুসেন ইমাম হাসান। আলহামদুলিল্লাহ, ঘুম গেছে। কারণ কারণ হলো এই এজিদের তো ইবলিশ শয়তানি চেষ্টা মারছিল, ইবলিশ শয়তানি তো এজিদের সমানে খালি খুসাইছে, এজিদের খুসায় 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 ইমাম হুসেনের মারাইছে, বুঝছেন? তো সেই শয়তানকে আপনার এখন নাই, এখন আছে কিনা? ওই শয়তান এখন আপনাদের খুসাইতেছে। যে আলোচনাটা না শুনলেই, কারণ হলো এই শুনেন, আলহামদুলিল্লাহ, কারণ হলো আলোচনা শোনার মধ্যে কি ফজিলত? বুখারী শরীফের মধ্যে, এই শুনেন, বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্পষ্ট হাদিস, সহিহ হাদিস, যে ব্যক্তি কারবালার ঘটনা মনোযোগে শুনবে, চোখের পানি ফালাবে, হৃদয় আপনার কাঁদাবে, সেই ব্যক্তির পিছনে সমস্ত কবিরা গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। আর একটু আস্তে বলেন সুবহানাল্লাহ, আরো আস্তে বলেন। এত বড় একটা সারপ্রাইজ দেওয়া হলো, সুবহানাল্লাহ, তো আসতে তোমার তো ভাইজান আছে সামনে, চিন্তা করেন কে? হ্যাঁ, এখন পেট খালি করবেন, দুয়ার পরে পেট বইরে যাবেন বাড়িতে। কথা বলে ঠিক না ঠিক?